Bangla Class-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। সাহিত্যের পাশাপাশি এখানে আপনারা পাবেন সাহিত্যের সাথে সংশ্লিষ্ট পুরাণ, ইতিহাস, দর্শন ও মনোবিজ্ঞান বিষয়ক ভিডিও। আর এইসব ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি বিকাশ রায়। থাকুন Bangla Class-এর সাথে। ফিরে আসি আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচ্য বিষয় ট্র্যাজেডির উদ্ভব ও বিকাশের গল্প। ট্র্যাজেডি শব্দটি এসেছে গ্রিক শব্দ ট্রাগোডিয়া থেকে, যার অর্থ শাক সঙ্গীত। গ্রিকরা ট ও ড উচ্চারণ করে না, তাদের উচ্চারণ ত এবং দ। যাই হোক, এই ট্রাগোডিয়া বা ট্রাগোডিয়া থেকে কিভাবে ট্র্যাজেডির উদ্ভব হলো তা জানতে হলে আমাদের জানতে হবে গ্রিকদের শস্য, সুরা ও থিয়েটারের দেবতা ডায়োনিসাসের গল্প। এই ডায়োনিসাসের আরেক নাম ছিল ব্যাক্কাস। এই দেবতার অনুচর ছিল সাতুর নামে একদল প্রাণী। তাদের মাথা ও শরীরের উপরের অংশ ছিল মানুষের মতো আর নিচের অংশ ছিল ছাগলের মতো, যেখানে খুরসহ চারটি পা থাকত। এরা ছিল অনেক আমোদপ্রিয়, মদ খেতে ভালোবাসত তারা, আর ছিল ভীরু স্বভাবের এবং কামুক। তো গ্রীষ্মে যখন নতুন ফসলের উৎসব হতো তখন সেখানকার মানুষেরা দল বেঁধে যেতেন ডায়োনিসাসের পূজা দিতে। এ সময় তারা নিজেদের সাজাতেন সাতুরের বেশে, অর্থাৎ ছাগলের বেশে। এই মানুষগুলোর মুখে থাকতো কোরাস গান বা সম্মিলিত গান। এখান থেকেই সাতুর গান বা ট্রাগোডিয়া শব্দের উৎপত্তি। তো কি গাইতেন তারা? দেবতা ডায়োনিসাসের উদ্দেশ্যে তারা গাইতেন এক ধরনের ভক্তিমূলক গান। সেই গানের নাম ছিল দিথুরাম্ব। এই দিথুরাম্বের মূল বিষয় ছিল ডায়োনিসাসের জন্মকাহিনী এবং তার জীবনের গল্প। আরিয়ান নামে সে সময় একজন কবি ছিলেন, যিনি দিথুরাম কাব্য বা দিথুরাম গীতি লিখতেন। তার লেখায় প্রথম ট্র্যাজেডি শব্দটির সাক্ষাৎ মেলে। আরিয়ানের কালে এই ধরনের দিথুরাম গীতিকেই ট্র্যাজেডি বলা হতো। তো এই ডায়োনিসাসের উদ্দেশ্যে যে শোভাযাত্রা হতো, সেখানে এই দিথুরাম গীতি গাওয়ার আগে একজন ব্যক্তি এই দেবতার কাহিনীর কিছু অংশ বর্ণনা করতেন। তারপর শুরু হতো কোরাস গান বা সম্মিলিত গান। এভাবেই কথা ও কোরাস গানের মধ্য দিয়ে দিথুরাম গীতিতে নাট্যধর্মের সূচনা হয়। তারপর আস্তে আস্তে এখানে সংলাপের অংশ বা নাটকের অংশটি বড় হয়ে ওঠে এবং কোরাসের অংশটি আস্তে আস্তে কমতে থাকে। এই যে সংলাপ বা নাট্যমূলক অংশটি ট্র্যাজেডির প্রাথমিক রূপ। অ্যারিস্টটল তার পোয়েটিক্সের চতুর্থ পরিচ্ছেদে বলছেন, ট্র্যাজেডির জন্ম হয়েছে দিথুরাম গীতির নান্দিমুখ থেকে। নান্দিমুখ শব্দটির অর্থ হচ্ছে সূচনা বা ভূমিকা অংশ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে থেসপিস নামে এক কবি এই ডিথুরাম্বের সাথে কথা বা সংলাপের অংশটি যুক্ত করেন। তিনি যখন শোভাযাত্রায় এই কাহিনী বর্ণনা করতেন তখন তিনি অভিনেতার মতোই সাজ পোশাক পরতেন। এই থেসপিসকে ট্র্যাজেডির প্রতিষ্ঠাতা বলা হয়। তিনি ট্র্যাজেডির প্রথম অভিনেতা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে এথেন্সে যে নাটকের প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো, সেই প্রতিযোগিতায় 535 খ্রিস্টপূর্বাব্দে এই থেসপিস অংশগ্রহণ করেছিলেন। এরপর থেকে ধীরে ধীরে ট্র্যাজেডির বিবর্তন শুরু হয়। ধর্মীয় অনুষ্ঠানের সেই উৎসবটি হয়ে যায় সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠান। এ সময় শুধুমাত্র ডায়োনিসাস নয়, সে সময়কার গ্রিসের বিভিন্ন পৌরাণিক চরিত্রদের নিয়ে নাটক লেখা শুরু হয় এবং বিভিন্ন নাট্যকাররা তাদের নিয়ে নাটক লেখেন। কালের বিবর্তনে সেসব লেখা হারিয়ে গেলেও বেশ কিছু নাটক এখনও টিকে আছে এবং খুব সগৌরবেই টিকে আছে। যেসব নাট্যকারদের লেখা ট্র্যাজেডি এখনও টিকে আছে তাদের মধ্যে তিনজন খুবই বিখ্যাত। এরা হলেন এসকাইলাস, সফোক্লিস এবং ইউরিপিডিস। অ্যারিস্টটল তার পোয়েটিক্সের চতুর্থ অধ্যায়ে বলছেন, এসকাইলাস হচ্ছেন প্রথম নাট্যকার যিনি অভিনেতা সংখ্যা 1 থেকে 2-এ বাড়ালেন। তারই হাতে কোরাসের স্থান সংকুচিত হল, সংলাপ পেল প্রাধান্য। বাস্তবতা হলো তিনি নাটকে কোরাস ব্যতীত আরও 3-4টি চরিত্রের সন্নিবেশ ঘটিয়েছিলেন, কিন্তু মঞ্চে একসাথে দুজনের বেশি থাকতেন না। সফোক্লিস ট্র্যাজেডিতে চরিত্রের সংখ্যা আরও বাড়িয়েছিলেন। যাই হোক, সে সময় সেখানে যেসব পৌরাণিক চরিত্র নিয়ে নাটক লেখা হতো সেখানে গ্রিক দেবতাদের পাশাপাশি মানুষকে কেন্দ্র করেও নাটক লিখিত হয়েছে। এসব নাটকের বিষয়বস্তু দুরকম। এক, কোনো কোনো নাটকে দেখা যায় কোনো মহৎ ও শক্তিধর বীর চরিত্রের শোচনীয় পরিণাম। এই পরিণামের কারণ নিজস্ব কোনো ভুল বা অজ্ঞানে ঘটে যাওয়া ঘটনা। দুই, কখনো কখনো এসব চরিত্র সজ্ঞানে দেবতার রোষের মুখোমুখি হয়েছেন, ফলে এসব বীর চরিত্রের যে পরিণাম ঘটেছে তা শোকাবহ। তাতে অবশ্য ওই ব্যক্তির চরিত্রের মহত্ব ক্ষুণ্ণ হয়নি। গ্রিক সাহিত্যে ট্র্যাজেডির এই তিনজন নাট্যকার এবং তাদের নাটক নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন করা হয়। এজন্য এই তিনজন নাট্যকারের উল্লেখযোগ্য কিছু ট্র্যাজেডির নাম এখানে উল্লেখ করছি। প্রথমে এসকাইলাস।
তার রচিত নাটকের সংখ্যা আনুমানিক 70 থেকে 90টি। এর মধ্যে 7টি নাটকের সম্পূর্ণ অংশ পাওয়া গেছে। এগুলো হলো the Persians, Seven against Thebes, the Suppliants, the Oresteia. The Oresteia আসলে ত্রয়ী নাটক, অর্থাৎ তিনটি নাটকের সমষ্টি। এই তিনটি নাটক হলো আগামেমনন, the libation বিয়ারার্স এবং দ্য ইউমেনাইটস। আর তার সপ্তম নাটকটি হলো প্রমিথিউস বাউন্ড। এই প্রমিথিউস বাউন্ড নাটকটি নিয়ে অবশ্য অনেকের প্রশ্ন আছে। কেউ কেউ বলেন এই নাটকটি লিখেছিলেন তার পুত্র ইউফোরিয়ন। দ্বিতীয় যে নাট্যকার সফোক্লিস, এসকাইলাসের মৃত্যুর পর তিনি হয়ে উঠেছিলেন গ্রিসের প্রধান নাট্যকার। 120টিরও বেশি নাটক লিখেছিলেন তিনি। তবে এসকাইলাসের মতো তার 7টি নাটকের সম্পূর্ণ অংশ পাওয়া যায়। এগুলো হলো Philoctetes, Oedipus at Colonus, Electra, Ajax, Antigone এবং দ্য ট্রাচিনিয়া। গ্রিকরা অবশ্য এই ট্রাচিনিয়া উচ্চারণ না করে ত্রাহিনিয়া উচ্চারণ করে। আর তার সপ্তম যে নাটকটি সম্পূর্ণ অবস্থায় পাওয়া গেছে সেটি হচ্ছে ওডিপাস রেক্স। তৃতীয় নাট্যকার ইউরিপিডিস, তার লেখা নাটকের সংখ্যা প্রায় 92টি। এর মধ্যে 19টি নাটকের সম্পূর্ণ অংশ পাওয়া গেছে। এগুলোর মধ্যে বিখ্যাত 5টি নাটক হলো Medea, Hippolytus, Electra, the Trojan woman এবং ব্যাক্কাস। এরপরেই চলে আসে কমেডির যুগ, সেটা ভিন্ন প্রসঙ্গ। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কারো কোনো প্রশ্ন থাকে লিখুন কমেন্ট সেকশানে। সবাইকে ধন্যবাদ।